করিয়া মোরে, চাতুরি করিয়া মোরে বান্ধিয়া পিরিতির গো ডোরে, ওরে বিচ্ছেদের সাগরে ভাসাই গেলি রে বন্ধুয়া, বিচ্ছেদের সাগরে ভাসাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি, আমার সাদা দিলে, ওই আমার সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। চাতুরি করিয়া মোরে বান্ধিয়া পিরিতির ডোরে, চাতুরি করিয়া মোরে বান্ধিয়া পিরিতির গো ডোরে, বিচ্ছেদের সাগরে ভাসাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি, আমার সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। পিরিতি আগে বুঝি নাই, তুই পিরিতি শিখাইলি গো তাই, তুই নিঠুরে কেমন কইরা ভুলি আমি। পিরিতি আগে বুঝি নাই, তুই পিরিতি শিখাইলি গো তাই, তুই নিঠুরে কেমন কইরা ভুলি। আমি কত না সোহাগ করিয়া, কত না সোহাগ করিয়া হাউসের পিরিত শিখাইয়া, কত না সোহাগ করিয়া হাউসের পিরিত শিখাইয়া, হায়রে কোন পরাণে গেলি আমায় ফেলি রে বন্ধুয়া, কোন পরাণে গেলি আমায় ফেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি, ওই আমার সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। ওরে চাতুরি করিয়া মোরে বান্ধিয়া পিরিতি ডুরে, চাতুরি করিয়া মোরে বান্ধিয়া পিরিতির গো ডুরে, সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি, আমার সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। কত দিনের কত কথা হৃদয় মোর আছে গো গাথা, তুই কি নিঠুর ভুইলাছিস সকলি। কত দিনের কত কথা হৃদয় মোর আছে গো গাথা, তুই কি নিঠুর ভুইলাছিস সকলি। আমি কানতে কানতে ঘুমাই যখন, কানতে কানতে ঘুমাই যখন, স্বপ্নে তোরে দেখি তখন। আবার স্বপন জায়গা পাই না কেন খুঁজিয়া রে বন্ধুয়া, জায়গা তোরে পাই না কেন খুঁজিয়া রে বন্ধুয়া। সাদা দিলে কাদা লাগাই গেলি, ওই আমার সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি। হায় রে, চাতুরী করিয়া মোরে বান্ধিয়া পিরিতির গো ডোরে, বিচ্ছেদের সাগরে ভাসাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি, আমার সাদা দিলে কাদা লাগাই গেলি রে বন্ধুয়া, সাদা দিলে কাদা লাগাই গেলি।